এখন আমরা যাচ্ছি হচ্ছে শখের বাজার মেলাতে। আর এদিকে ঈশান, ঈশান যাবে না তো? হ্যাঁ, যাবে? ও বাবাকে ছাড়া যাবে না, বাবার জন্য ওয়েট করছে, তাই তো? হ্যাঁ, বাবাকে ছাড়া যাবে না তো? ওর যতক্ষণ না বাবা বেরোবে ততক্ষণ ও বেরোবে না। আমি একা দাঁড়িয়ে রয়েছি, ও বাবাকে হাত ধরে নিয়ে আসবে, তারপর যাবে। কিরে, তুই যাবি না তো? যাবি না? বাবার সাথে যাবি? মাকে দরকার নেই তো? হ্যাঁ, দরকার আছে। তা আমি তো বাইরে ওয়েট করছি, তুমি তো আসছো না। তুমি তো আসছো না তো। আমি চলে গেলাম, চলে গেলাম, টাটা। একেবারে বাবাকে নিয়ে বেরোবি? হ্যাঁ হ্যাঁ, একেবারে বাবাকে নিয়ে বেরোবি?